Hello everyone, welcome back to my channel Ratna Mondal. তোমরা সকলে কেমন আছো অবশ্যই কমেন্টে জানিও। আমি তো খুব ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে সবাইকে জানাচ্ছি welcome. আজকে একটুখানি পার্লারে যাচ্ছি, কী কী ট্রিটমেন্ট নেব সবটাই থাকছে ভিডিওতে, ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আর আমি এখন বাড়ি থেকে বেরোই।
কিছু কিছু মেয়ে আছে যাদের কি না প্রত্যেক সপ্তাহে যেতে হয় পার্লারে। বিশ্বাস করো, আমার যখন আমার কারোর সঙ্গে প্রবলেম হয়, ঝগড়া অশান্তি হয়, তখন আমি বুঝে পাই না আমি কী রেখে কী করব। তখন আমার মাথায় এসব উল্টো পাল্টা ভুং ভাং আসে। তো এতগুলো লোক দেখে আমি ভয় পেয়ে গেছিলাম। ভিতরে যাই দেখি গাইস 14-15টা লোকের ভিড়। এত ভিড়ের মধ্যে লাইন দিয়ে আমার কিছু করার সৌভাগ্য হলো না। তারপর চলে আসলাম রূপমালা লেডিস বিউটি পার্লার, যেটা কিনা আমাদের ঠাকুরনগরে নতুন ওপেনিং হয়েছে। তোমরা যারা চাও অবশ্যই কিন্তু এই রূপমালা বিউটি পার্লারে চলে আসতে পারো। তো চলো রূপমালা বিউটি পার্লারে যাই, আর আজকে কী কী করাবো সবটাই শেয়ার করি। খুবই অল্প আমি কাজ করি, কারণ আমি ফেস বা স্কিন বা হচ্ছে চুল যাই বলো না কেন, নিজের শরীরের চর্চা খুব কম করি, কারণ আমার কাছে গাইস টাহার প্রচুর দাম, প্রচুর কষ্ট হয় টাহা আমার ভাঙতি। এখন এত টাকা দিয়ে নিজের থোবড়াটারে যে কী করবো সেটাই একটু দেখাবো তোমাকে। যাই হোক, এই পার্লারে আসলি যে ভিখারি তারও মনে হবে সে আম্বানির মায়ে, মানে যে গরিব তার মনে হবে সে হচ্ছে শাহরুখ খানের গার্লফ্রেন্ড, মানে এরম একটা ব্যাপার, এরমই ভাবতে হবে আর কি। তো এইটা হচ্ছে এমন একটা প্রফেশন, বুঝতে পারছো? তো আমিও তার ব্যতিক্রম কিছু না, আজকে চলে আসলাম ফেসে একটা ম্যাসাজ নেব, ম্যাসাজ না মাসাজ যাই হোক সে যেটাই কোক সেটাই আজকে নেব। দেখতেই পাচ্ছিস আমার মুখে কতখানি থোপ থোপ করে ক্রিম ভরায় দিছে, আর এইটা ভরায় আমার কিছুক্ষণ বসে থাকতে কইছে, কিন্তু আমি মনে মনে ভাবি আমি একটা জায়গায় 2 মিনিট থাকতে পারি না, দিদি ভাই কী করে আমার এতক্ষণ এই জায়গায় বসায় রাখবে। মানে বুকের মধ্যে অনেক কষ্ট, অবহেলা, অনেক কিছু নিয়েই হচ্ছে দোকানের মধ্যে বসে রইছি। আর আমার তো মাঝে মধ্যে ঘুমও পাই যাচ্ছে, আমি বুঝতে পারতেছি না কী কী ভিডিও করব, কী কী ক্লিপ নেব, তোমাদের সাথে কী কী শেয়ার করব। যাই হোক, আমি হচ্ছে আজকে নিচ্ছি একটা ফেসিয়াল, না ফেসিয়াল কয় না, ফেস কী কয় যেন, ফেস ফেস কী যেন কয়, ফেস ফেস কি বাবারে তোমরা তো জানো একটু কও, ফেস ম্যাসাজ, একটা ফেস ম্যাসাজ নিচ্ছি। তো এই ফেস ম্যাসাজটার নাম হচ্ছে ডি ট্যান ফেস ম্যাসাজ, কারণ আমার মুখে একটুখানি ব্রণ ট্রণ হচ্ছিলো সেগুলোর জন্যে। আর তোমাকে সাথে শেয়ার করতে ভুলেই গেছি, আজকে আমি দুপুরবেলা গেছিলাম ঘুরতে, তো সেইখানে আমার বান্ধবী দেখো আমার জন্য খাবার নিয়ে আইসে। মানে ওই গোবরডাঙ্গায় একটু কাজ ছিল, তো গোবরডাঙ্গা সেই কাজটা করার সময় আমার বান্ধবী কইছে একটু আজকে খাবার নিয়ে আইসি খা, কোনোদিন তো তোরে কিছু খাওয়াই না, আজকে একটু খাওয়াই। তো সেই কারণে আমার বান্ধবী আমার জন্য কিন্তু অনেক সুন্দর রান্না করে নিয়ে আইসে। এবার এইটা আমি ভাবতেছিলাম আমার বান্ধবী নিয়ে আইসে মানে বান্ধবীর মা বানাইতেছে, মানে ওর প্রতি তো বিশ্বাস নাই, পারে তো না কিছু, কোনটা করতে কোনটা খাওয়াই দেবে, এই কারণে আমি আর অতটা রিস্ক পাচ্ছিলাম না। যাই হোক, যেহেতু বান্ধবী বলে কথা, রান্না করে নিয়ে এসে এখন কি ফেলাই দিলে হবে, তো এখন খাচ্ছি নমো নমো করে আর কি। বেসিক্যালি খাবারটা সুন্দরই হয়েছিল, একটু অ্যাক্টিং করতেছিলাম।
আর আমি যেহেতু গোবরডাঙ্গায় এসেছিলাম, আমার একটু কাজ ছিল, কী কী কাজ করতে এসেছিলাম না এসেছিলাম সেটা আর এই ভিডিওর মাধ্যমে তোমাদের সঙ্গে শেয়ার করব না, সেটা নতুন একটা ভিডিওতে শেয়ার করব। সেই ভিডিওতে গিয়ে অবশ্যই দেখে এসো যে কী কী ব্যাপার ছিল, কী বৃত্তান্ত, কী বিষয়, সবটা সেখানেই রয়েছে, সেটা চাইলে কিন্তু চেক আউট করে আসতে পারো। তো এত সুন্দর একটা প্রকৃতির মাঝে বসে বসে খাবারের মজাটাই আলাদা। আর আমি খেতে তো খুব ভালোবাসি, সেটা নতুন করে আর তোমাদের কিছু বলার নেই, কারণ আমার ভিডিওগুলো দেখেছো। অতিরিক্ত খাই বলে আজকে আমার অবস্থা এই, এত ফাস্টফুড খাই বলে মুখে এত পিম্পল, আমার অবস্থা খুবই খারাপ। আমার থেকে টিফিন বাটিটা ছোটো হয়ে গেছে, আমি জানি, কিছু করার নাই, চামচটাও ছোটো হয়ে গেছে, তাও আমার কিছু করার নাই, যেহেতু এত সুন্দর রান্না হয়েছে তাও আমার কিছু করার নাই, তাই ঝটাপট করে খেয়ে নিচ্ছি। আর দেখো আমি কিন্তু গাইজ লঙ্কা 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 লাভার, এবার আমি কি করে লঙ্কা দিয়ে এটা খাবো সেটা জাস্ট একটু দেখো। আমি লঙ্কা নিয়ে আসলাম, আর এই লঙ্কা দিয়ে আমি এখন চাবাই চাবাই খাবো, বুঝতে পারছিস আমি কতটা লঙ্কা লাভার। আসলে লঙ্কা খাতি আমি খুব ভালোবাসি। লঙ্কা দিয়ে মানে আমি একটু সিঙ্গারা নিয়ে আসলাম, এই জায়গায় একটা দোকান আছে, সেই দোকানের এত সুন্দর টেস্টি সিঙ্গারা, যে সিঙ্গারা তুমি একবার খাবা অজ্ঞান হয়ে যাবা। তো সেই সিঙ্গারা দেখো, আর এই সিঙ্গারার সঙ্গে কিন্তু লঙ্কা ছাড়া মানায় না। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে এবার স্টেশনের দিকে চলে আইছি, কারণ আমার এখন বাড়ির দিকে যেতে হবে। আর গোবরডাঙ্গার এই জায়গাটা তোমরা কেউ আগে পরে এসো কিনা কমেন্টে জানিও। তো এই জায়গাটা আমি একবার ভাবি এটা সরকারের, এটা যদি সরকারের হয় আমার যদি একটা ঘুগনির দোকান দিতে দেয় তাহলে বুঝতে পারতেছো আমি কত টাকার মালিক হয়ে যাব। তো যাই হোক, অত ফাও না বকে এখন গুটি গুটি পায়ে সামনের দিকে যাচ্ছিলাম। আর বাবা কি রোদ ছিল, বিশ্বাস করো গাইজ, সেই মুখে ফেসিয়াল করে আসার পর দিয়ে ভাবতেছিলাম কি যদি এই রোদ্রের মধ্যে মুখে আমি ফেস প্যাক ম্যাক কত কিছু লাগালাম, মুখটারে এত সুন্দর ক্লিন করলাম, এত কিছু করে আমি যে বাড়ির দিকে যাব, যাওয়ার সময় যদি এরকম কালামালা হয়ে যায় কি হবে। তো সেই সব চিন্তাভাবনা করেই সামনের দিকে এগোতে হবে। আর আমার আজকে হচ্ছে মেনলি ছিল কম্পিউটার ক্লাস, তাই আর কিছু হোক না হোক কম্পিউটার ক্লাসটা তো অবশ্যই আমার অ্যাটেন্ড করতে হবে। তাই আমি কিন্তু টুকটুক পায়ে যাচ্ছিলাম কম্পিউটার ক্লাসে। আর আজকে কম্পিউটার ক্লাসে গিয়ে কী কী শিখছি সেই কাহিনী আর তোমাকে কব না। তো চলো তোমাদের সাথে মুখটা শেয়ার করি। দেখো আমার মুখে প্রচণ্ড পরিমাণ পিম্পলের সমস্যা আর কি, তো এই কারণে আমি একটা ছোট্ট মিনি প্যাক রিসিভ করেছিলাম, কারণ আমি আগে পরে প্যাক ইউজ করি না, বা আমি এইসব আমার মানে স্কিন নিয়ে বিউটি পার্লার নিয়ে আমি অতটা হচ্ছে অ্যাক্টিভ না, তো এই কারণে জানি না। একটা ডি ট্যান একটা ফেস প্যাক বা হচ্ছে তোমার ওটা কী কী বলে গ্রিন টির একটা মাসাজ আমাকে দেয় আর কি, যাতে আমার মুখের পিম্পলগুলো খুব তাড়াতাড়ি চলে যায়। তো সেইভাবেই কিন্তু আমার ওটা নেওয়া হয়। এবার কতদূর কি যাবে, আদৌ যাবে কি না সেটা আমি নিজেও জানি না গাইজ। তো এই কারণে আমাকে হাজার হাজার কোয়েশ্চেন করবা না। আমি আগে পরে এরকম ফেসিয়াল কখনোই করিনি, যেটা আমার ভিডিওতে তোমরা দেখো। আমি আইব্রোটাও ঠিকঠাক তুলি না, কারণ আমার আইব্রো ড্র করাটাও অতটা পছন্দ হয় না, আমার খুব ভালো মানে ভালোই লাগে না বলতে পারো আইব্রো তোলা, কারণ আমার যতটুকু আইব্রো জাস্ট যথেষ্ট, আর দরকার নেই। তারপরেও আমার আইব্রোটা করতে হয়, করি। তো এইভাবেই হচ্ছে সময় যায়।
তারপর আর কি এখান থেকে একটু কিছু খাবার দাবার নিয়ে নিলাম, কারণ বাড়িতে আজকে রান্নাবান্না আমাদের হবে না, তো এই কারণে কিছু নিয়ে নিলাম। চাউমিন, সঙ্গে ছিল বিরিয়ানি, টুকটাক জিনিসপত্র নিলাম। আর এখানে এই পেন্টিংটা, এই বটতলার দাদাভাইয়ের দোকানের এই পেন্টিংটা জাস্ট অসাধারণ গাইস, তোমরা না গেলে বুঝতে পারবে না, খুবই সুন্দর হ্যান্ডমেড। তো আমি তো ভেবেই নিয়েছি যে এরকম একটা পেন্টিং যদি ঘরে করা হয় জাস্ট অসাধারণ লাগবে দেখতে, আর অলটা পুরোপুরি চেঞ্জ হয়ে যাবে। তো দেখো কি সুন্দরই লাগছিল তাই না পেন্টিংটা। তোমরা কারা কারা এরকম হ্যান্ডমেড পেন্টিং করতে পারো আমাকে একটু কমেন্ট করে জানিও তো। যদিও এই বিষয়ে আমার কোনো নলেজ নেই, কারণ আমি একদমই পারি না, আর এইসব বিষয় নিয়ে আমার প্রচণ্ড অ্যালার্জি। যাই হোক, অনেক বক বক করে ফেলেছি, এখন বাড়ির দিকে রওনা দেবো। আর আমার এই ভিডিওটা কেমন লাগলো তোমাদের সেটা কিন্তু কমেন্টে জানাতে ভুলো না। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে হবে, চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। আর এদিকে ভিডিও করতে গিয়ে আমার অবস্থা খারাপ, আমার পার্সেলগুলোও রেডি, আর আমি এখন বাড়ি যাই। চলো আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত।